হাদিকে কিন্তু এখানেই গুলি করা হয়েছিল। গত চব্বিশ ঘন্টা আগে কিন্তু ঠিক এই সড়কের রাস্তা দিয়ে কিন্তু রিক্সা করে যাচ্ছিলেন উসমান হাদি এবং তার যারা সঙ্গী ছিলেন তারা কিন্তু এই রাস্তা দিয়েই কিন্তু তারা গতকাল উসমান হাদি এবং তার নির্বাচনী প্রচারণার সঙ্গীরা কিন্তু এই পাশ দিয়েই কিন্তু ওনারা যাচ্ছিলেন এবং ঠিক এখানেই কিন্তু সিসি ফুটেজের মাধ্যমে যতটুকু দেখা গিয়েছে কিন্তু গতকাল সারা দেশবাসী কিন্তু এই বিষয়ের উপরে নজর রেখেছিলেন এবং সবাই কিন্তু এই বিষয়টি খুব পর্যবেক্ষণ করছিলেন এবং দেখছিলেন। আইনশৃঙ্খলা বাহিনীর যারা ছিলেন তারাও কিন্তু এখানে উপস্থিত হয়েছিলেন। গতকাল উসমান হাদিকে কিন্তু ঠিক এই জায়গায় গুলি করা হয়। এই জায়গাটিতে কিন্তু এখন আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে, ক্রাইম সিনের পক্ষ থেকে কিন্তু এখানে ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে। আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি, এখানে কিন্তু রক্তের দাগ এখনো আছে। সেই জায়গাটা কিন্তু এখনো আইন শৃঙ্খলার যারা আছেন তারা কিন্তু, ক্রাইম সিনের যারা আছেন তারা কিন্তু ব্যারিকেড দিয়ে রেখেছেন। এখানে মানুষজন আসছে বিভিন্ন জায়গা থেকে এবং তারা কিন্তু এই জায়গাটি দেখছে এবং কিন্তু দুঃখ প্রকাশ করছে। আপনাদেরকে যদি একটু জানাই, উসমান হাদি কিন্তু জুলাই আন্দোলনের অন্যতম একজন সংগঠক হিসেবে কাজ করেছিলেন। তিনি কিন্তু এখন রাজধানীর এভার কেয়ার হাসপাতালে কিন্তু তাকে নেওয়া হয়েছে। তার সংকটাপন্ন অবস্থায় কিন্তু তাকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। গতকাল তাকে এখান থেকে সরাসরি রিক্সা করে তার সহযোগী যারা ছিল তারা কিন্তু ঢামেকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর রাতের দিকে কিন্তু তার অবস্থা তার পারিবারিকভাবে আলোচনা করেই তাকে এভার কেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এখানে কিন্তু গতকাল তাকে গুলি করা হয়েছিল রিক্সা দিয়ে উনি যাওয়ার সময় কিন্তু বাইক আরোহী দুইজন এসে কিন্তু এখানে তাকে গুলি করে। আমরা এই বিষয়ে এখন যারা এখানে উপস্থিত আছেন তাদের মধ্যে একজনের সাথে একটু কথা বলবো। এখানে কি পরিস্থিতি দেখছেন এবং বিষয়টা নিয়ে যদি একটু কথা বলতেন।
আসলে ব্যাপার হচ্ছে যে আপনি আপনি যদি আমরা যদি বলি যে দেখেন, বিগত সতেরো বছর যে মানুষ একটা আতঙ্কের মধ্যে ছিল, মানুষের মধ্যে বিগত সরকার মানুষের উপর যে জেল জুলুম, নির্বিচারে হত্যা, বিচার বহির্ভূত গুম এগুলো হয়েছে। তারপরে চব্বিশ চব্বিশ পরবর্তী বিপ্লবের পরে মানুষ কিন্তু আশা করেছিল যে হয়তো বা একটা মুক্ত স্বাধীন মানুষ ভালোভাবে সবকিছু করতে পারবে। বিগত দিনে যেভাবে মানুষ ভোট দিতে পারে নাই, মনে করেন যে দিনের ভোট রাতে রাতে হয়েছে, বিনা ভোটের নির্বাচন হয়েছে। আমরা এখনকার সময় আমরা চাচ্ছি এবং এদেশের মানুষ চাচ্ছে যে এক হয়তোবা আগামী নির্বাচন সুষ্ঠু সুন্দর অবাধ নির্বাচন হবে। কিন্তু গতকালকের যে ঘটনা ঘটেছে এটার জন্য সারা বাংলাদেশে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, যা মানুষ মানুষের মধ্যে একটা সংখ্যা, একটা আতঙ্ক বিরাজ করছে যে আজ হয়তোবা সামনে নির্বাচন যদি এইভাবে এটার বিচার, সুষ্ঠু বিচার না হয়, তাহলে মানুষ ভোট দেওয়ার যে একটা ওদের একটা আগ্রহ নিয়ে বসেছিল উৎসাহ উদ্দীপনা নিয়ে, আমার মনে হয় যে মানুষ সেই উৎসাহ উদ্দীপনা মানুষের মধ্যে হারিয়ে যাবে। এই জন্য আমি বলবো সরকারকে, যদি এটার সুষ্ঠু বিচার এবং বিচারের আওতায় না আনা হয় তাহলে হয়তো এই পরিবেশ থাকবে না। একটা মহল চাচ্ছে যে নির্বাচনকে বানচাল করার জন্য, যাতে নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়, মানুষ যাতে নির্বাচনমুখী না হয়, আবারও বিগত দিনের মতো দেশের পরিস্থিতি এরকমভাবে খারাপ হইতে থাকে। এই জন্য একটা একটা মহল হয়তো বা এই অপ্রত্যাশিত ঘটনার সাথে আমার মনে হয় জড়িত।
আসলে যেমনটা জানাচ্ছিলেন এখানে কিন্তু উনি, আপনি কোথায় থেকে আসছেন একটু যদি বলতেন?
আমি ময়মনসিংহ ত্রিশাল থেকে আসছি।
এখানে সকাল থেকে কি পরিস্থিতি?
এসে সবাই।
গুলির পরে তার মাথা থেকে যে রক্তক্ষরণ হয়েছে, এই রক্তগুলি মানুষের দেখার জন্য একের পর এক মানুষ এখানে দেখতে আসতেছে এবং মানুষ খুব উৎকণ্ঠার মধ্যে আছে। একটা বিশেষ ব্যাপার হলো যে নির্বাচনী তফসিল ঘোষণার পর দিনই এরকম একটা অপ্রত্যাশিত বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য গুলি করা হলো। আমার মনে হচ্ছে এই নির্বাচনকে পণ্ড করার জন্য এটা একটা পাইতারা ষড়যন্ত্র। কাজেই দেশবাসীর কাছে আমার উদাত্ত আহ্বান এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে উদাত্ত আহ্বান, বিশেষ করে উপদেষ্টা মণ্ডলী যারা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে লেভেল প্লেয়িং নির্বাচন দেওয়ার এবং ব্যবস্থা করার জন্যে এই সরকারকে উদাত্ত আহ্বান জানাই এবং সাধারণ মানুষ যেন এরকম ধরনের এই নির্বিচারে গুলি এবং হত্যাকাণ্ড এবং এরকম ধরনের এই বিশৃঙ্খলার মধ্যে না পড়ে, সেই জন্য দেশবাসীকে আমি উদাত্ত আহ্বান জানাই।
আসলে যেমনটা জানাচ্ছিলেন, এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছেন এবং কিন্তু আপনাদেরকে যদি আরেকটু দেখাই, এখানে কিন্তু অনেকে এসে ছবিও তুলছেন। এই জায়গাগুলোর অনেকে কিন্তু ছবি তুলে নিয়ে যাচ্ছে। আপনাদেরকে যদি একটু দেখাই, গতকাল কিন্তু এখানে গণমাধ্যম কর্মী এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং উৎসুক জনতার ভিড় ছিল এই জায়গাটিতে। গত চব্বিশ ঘন্টা আগে কিন্তু ঠিক এই রাস্তাতেই কিন্তু শরীফ ওসমান হাদি, জুলাই আন্দোলনে অন্যতম একজন সংগঠক যিনি ছিলেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র, তাকে কিন্তু এখানেই গতকালকে কিন্তু গুলি করা হয়। গত চব্বিশ ঘন্টা আগে কিন্তু এখানে রিক্সা দিয়ে যাওয়ার সময় তখন কিন্তু দুইজন বাইক আরোহী দুর্বৃত্ত এসে কিন্তু তাকে গুলি করে গুলি করে পালিয়ে যায়। ঠিক এই জায়গাটিতে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কিন্তু চেষ্টা করা হচ্ছে সেই দুর্বৃত্তদের চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় আনার জন্য, এবং সাধারণ মানুষজনও কিন্তু চান এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দ্রুত সময়ে যেন আসামিদেরকে গ্রেপ্তার করা হয়, এই বিষয়টাই কিন্তু জানাচ্ছিলেন। এখানে যারা আছেন, যারা আসতেছেন, দেখতেছেন, তারা কিন্তু এই জিনিসগুলোই জানাচ্ছিলেন। আমরা আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসলে আজকে আজকের পরিবেশটা কিরকম দেখছেন এবং এই জায়গার বিষয়ে যদি একটু কথা বলতেন।
আসসালামু আলাইকুম। আমি গতকালকে শুনেছি আমাদের জুলাই গণ অভ্যুত্থানের একজন যোদ্ধা এবং অভ্যুত্থানের একজন সুপারস্টার, এদেশের মানুষের স্বাধীনতার প্রতীক ইনকিলাব মঞ্চের মুখপাত্র জনাব হাদি সাহেবকে উপরে যে হামলা করা হয়েছে, আমি কিছুক্ষণ আগে আসছি স্পটে, দেখে আমি খুবই ব্যথিত এবং আমার কাছে খুবই বিষয়টা খারাপ লাগছে যে আমরা স্বাধীন দেশে বসবাস করেও এভাবে একজন জুলাই অভ্যুত্থানের যোদ্ধার উপরে এভাবে ন্যাক্কারজনক হামলা, এবং এটা মেনে নেওয়ার মতো না। আমি মনে করি যে হাদি সাহেবকে আল্লাহ তাআলা সুস্থ দান করুক, তাকে আমাদের মাঝে আবার ফিরিয়ে দেখ এবং সরকারের কাছে উদাত্ত আহ্বান থাকবে তার সুচিকিৎসা ব্যবস্থা করার জন্য, সর্বাত্মক সুচিকিৎসা ব্যবস্থা করার জন্য তিনি দ্রুত সুস্থ হয়ে যান। আর একটা কথা হচ্ছে যে আর একটা কথা হচ্ছে যে সামনে আমাদের ইলেকশন, এখানে প্রত্যেকটা আসনে যারা প্রার্থী আছে, প্রার্থীদের যথাযথ নিরাপত্তা দেওয়ার জন্য সরকারের নিকট আহ্বান করছে।
আসলে যেমনটা জানাচ্ছিলেন উনি, আগামী নির্বাচনকে কেন্দ্র করে এই ধরনের একটি ঘটনা কিন্তু জনমনে আতঙ্ক সৃষ্টি করেছে, সেই জন্য কিন্তু উনি জানাচ্ছিলেন, উনি যে কথাটা বললেন আসলে যারা প্রার্থী আছে, সম্ভাব্য প্রার্থী যারা আছে তাদের নিরাপত্তা জোরদার করার কথা কিন্তু উনি বলছেন। আপনাদেরকে যদি আবারও একটু দেখাই, এখানে কিন্তু ক্রাইম সিনের পক্ষ থেকে কিন্তু এখানে ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে। গতকালকে কিন্তু ঠিক এই জায়গাটিতেই ওসমান হাদি কিন্তু গুলিবিদ্ধ হয়েছিলেন এবং তার রক্তের দাগ কিন্তু এখানে পড়ে আছে। আর এই জায়গাটিকে কিন্তু ক্রাইম সিনের পক্ষ থেকে কিন্তু আটকিয়ে দেওয়া হয়েছে এবং ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকেও কিন্তু চেষ্টা চলছে আসামিদেরকে শনাক্ত করা এবং তাদেরকে গ্রেপ্তার করার জন্য। গতকাল কিন্তু ঠিক এই জায়গাটিতেই শরীফ ওসমান হাদি কিন্তু গুলিবিদ্ধ হয়েছিলেন। গতকাল জুম্মার নামাজের পর উনি নির্বাচনী প্রচারণা চালানোর সময় কিন্তু এখানে এই ঘটনাটি ঘটে। দুজন দুর্বৃত্ত দুর্বৃত্ত গাড়ি করে বাইক করে এসে তাকে তার রিক্সার রিক্সায় যাওয়ার সময় উসমান হাদিকে এখানে কিন্তু গুলি করে। গুলি করার পর কিন্তু উসমান হাদি এমনটাই জানিয়েছিলেন আশপাশের সারা দেশের মানুষজনের নজর কিন্তু এইদিকেই, কখন উসমান হাদির শারীরিক অবস্থা কি সেই বিষয় জানা এবং উসমান হাদির অবস্থা কি সেই বিষয় জানার দিকে কিন্তু মানুষজনের নজর। আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকেও কিন্তু চেষ্টা চলছে আসামিদেরকে, যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত তাদেরকে গ্রেপ্তার করার জন্য কিন্তু চেষ্টা চলছে। উসমান হাদির জন্য কিন্তু দেশবাসী এবং তার সহযোগী সহ সারা দেশবাসীর মানুষজন কিন্তু উসমান হাদির জন্য দোয়া করছেন, তিনি যেন সুস্থ হয়ে ওঠেন। গতকাল কিন্তু ঠিক এই জায়গাটিতেই উসমান হাদি গুলিবিদ্ধ হয়েছিলেন। এই ছিল সর্বশেষ পরিস্থিতি। ঠিক চব্বিশ ঘন্টা আগে কিন্তু ঠিক এই জায়গাটিতেই শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছিলেন। সেই জায়গা থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম বাংলাদেশ প্রতিদিনের ফেসবুক পেজে। আপনাদের সবাইকে ধন্যবাদ বাংলাদেশ প্রতিদিনের থাকার জন্য। এই ছিল সর্বশেষ পরিস্থিতি পল্টন বক্স কালভার্ট রোড থেকে। ধন্যবাদ সবাইকে।